কেমন আছেন বন্ধুরা? চলুন আপনাদেরকে নিয়ে একটু দূরে কোথাও বেড়াতে যাই। দেখুন তো চিনতে পারেন কি না কোথায় এলাম। জি হ্যাঁ, এটা গোবিন্দাপুর ইউনিয়নের গাঙ্গাটিয়া বাজার। আর আমরা যাচ্ছি বাজারের পশ্চিম পাশে অবস্থিত একটি জমিদার বাড়ি পরিদর্শন করতে। কিন্তু জমিদার বাড়ির রাস্তা পরিদর্শনের স্বাদ মিটিয়ে দিয়েছে। এটা জমিদার বাড়ির পুকুর ঘাট, যাহা একসময়ে বেশ বড় ছিল, কালক্রমে তাহা ছোট হয়ে এসেছে। এখান থেকে জমিদার বাড়ির প্রধান ফটক দেখা যাচ্ছে। চলুন সামনে এগিয়ে যাই। চলে এলাম একেবারে প্রধান ফটকের সামনে। আর হ্যাঁ, এটা জমিদার মানবেন্দ্রনাথ সাহেবের বাড়ি। এই সেই প্রধান ফটক বা মেইন গেট। ফটকের সামনে মানে পূর্ব দিকে এই পুকুর ঘাট। তবে পুকুর ঘাটে জমিদারিত্বের কোনো কারুকার্য নেই, অর্থাৎ শান বাঁধানো ঘাট নহে। পুকুরের এই দিকটা দক্ষিণ দিক, আর এটা উত্তর দিক। এই হল সূর্য উদয়ের দিক। পুকুর ঘাটে দাঁড়িয়ে প্রধান ফটকের দিকে তাকালে এমনটি দেখা যাচ্ছে। দেখুন, গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশের পথ এটা।
গেইটের সামনে অবস্থিত পূজা মণ্ডপ এবং ইহার চারিদিকে এমন বাউন্ডারি করা আছে। মেইন গেইট বাদে বাহিরে অন্য কিছু দেখে বুঝার উপায় নাই যে এটা জমিদার বাড়ি। কালক্রমে এখানকার অনেক কিছুই বিলুপ্ত হয়ে গেছে। গেইট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করেই বিলাতি কুকুর নজরে পড়ল। জমিদার বাবু দেখছি বাড়ির আঙ্গিনায় ফসল ফলাতে ভালোবাসেন। ভিতরে আরও দু তিনেক পরিদর্শনকারীর আনাগোনা নজরে পড়েছে। জানা গেছে এখানে বিকাল বেলায় পর্যটকদেরও পদাচরণ বেশি হয়ে থাকে। এই হল জমিদার বাড়ির দালান কোটা, আর এগুলোতে জমিদারিত্বের তেমন কোনো পুরাকীর্তি নজরে আসেনি। তবে হ্যাঁ, এইবার পেয়েছি আসল জমিদারির প্রত্নতত্ত্ব। এই নিদর্শনটি প্রাচীনকালের। শুনেছি এক সময় এই বাড়ি ফুলে ফুলে ভরা ছিল, যাহা এখন আর তেমন দেখা যাচ্ছে না। দুষ্টু কাঠ টুকরা পাখি ওডি উডপ্যাকার সকাল সকাল আপন মনে কাজ করে চলেছে। বর্তমান সময়ে কম বেশ সবার বাড়িতেই এতটুকু ফুল বাগান দেখতে পাওয়া যায়। ইমারতগুলো কাছে থেকে দেখার এবং দেখানোর চেষ্টা করছি। সকালবেলার রোদের আলোতে বিল্ডিংগুলো কেমন যেন ফ্যাকাশে দেখাচ্ছে। এখানে কিছুটা ঐতিহ্যের ছোঁয়া প্রতিফলিত হচ্ছে।
কেমন দেখলেন জানাতে ভুলবেন না কিন্তু। সময় হল জমিদার বাড়ি ত্যাগ করার, তাই বেরিয়ে যাচ্ছি। প্রস্থান করছি জমিদার বাড়ির আঙ্গিনা থেকে। ওটে এলাম মেইন রোডে। চলার পথে চোখে পড়ল আগ্রহায়নের ফাঁকা ফাঁকা শুকনো মাঠ। দিগন্ত জুড়া ফসলের মাঠ এবং ধান কাটার শেষ লগ্ন।
Please like, comment, share, and subscribe.